হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to Asha's vlog. আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব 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 ভালো আছি। তো এই তো সেই শখের জায়গায় সিলেটে আমরা ফাইনালি পৌঁছাই গেছি। আর এই তো এটা হচ্ছে সিলেট ট্রেন স্টেশন। তো আমরা বাইরে এসে একটু অপেক্ষা করতেছিলাম, আমরা হচ্ছে এখানে ওয়েট করতেছিলাম যে সিএনজি ঠিক করতেছিলাম। আমরা সব ব্যাগপত্র রেখে সিএনজিতে উঠে পড়েছি। এই যে দেখতেই পাচ্ছ খুব সুন্দর সিলেট, সেই স্বপ্নের জায়গায় চলে আসলাম। অনেক গল্প শুনেছি সিলেট নাকি অনেক সুন্দর। পরে ফাইনালি চলে আসলাম সিলেটে। আর এই তো আমরা এখন হোটেলে উঠবো, হোটেল সুপ্রিমে আমরা হচ্ছে উঠবো। আমরা এখানে বুকিং দিয়েছিলাম। তো ফাইনালি আমরা এখন চলে আসলাম হোটেল সুপ্রিমে। এখন আমরা হচ্ছে ঢুকে পড়বো আর কি। তো ওখানে ঢুকতে ঢুকতে দেখছিলাম মাশাআল্লাহ হোটেলটা অনেকই সুন্দর ছিল। তো এই তো এখন আমরা হচ্ছে ও ভিতরে ঢুকবো, আর আমাদের ব্যাগপত্রগুলো সব ওরা তো নিয়ে নিচ্ছে। আর এটা হচ্ছে ওয়েটিং রুম, আর এখানে রিসিপশন। তো এখানে হচ্ছে আমাদের কিছু কাজ ছিল, বুঝতেই তো পারছো, বুকিং দেওয়া ছিল। এখন আমরা সব ঠিকঠাক করে চাবি নিয়ে আমাদেরকে রুম বুঝিয়ে দিচ্ছে। তো এই তো আমরা এখন হোটেল রুমে ঢুকে পড়লাম। ঢুকেই দেখছি অনেক অনেক সুন্দর। আমরা যেহেতু দুইটা রুম নিয়েছি, আমরা অনেকজন গিয়েছিলাম। তো এই তো বেডগুলো অনেক সুন্দর করে সাজানো গোছানো। হোটেলে আসলে আমার প্রথমে ঢুকতে কিন্তু খুব বেশি ভালো লাগে। এই তো এই পাশে ফ্রিজ মিরিজ সবই আছে, সব সুবিধাই আছে আর কি। তো এই তো আমরা হচ্ছে এখন ফ্রেশ ট্রেশ হয়ে, যেহেতু এই তিনটা বেজে গেছে, আমরা এখন ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে নিব। তো এই তো সবাই মিলে নিচে চলে আসলাম হোটেলের এখানে খাওয়া দাওয়া করার জন্য।
প্রথমে
এসে আমি তো সবসময় ভর্তাই খুঁজি, আমার ভর্তা খুব বেশি ভালো লাগে বাইরে আসলে। তো এই তো এখানে ভাত দিয়ে দিয়েছে, আর তিন রকমের ভর্তা, চিকেন, সবজি, ডাল, এগুলো সব নিয়েছি। তো বলে মোটামুটি অনেক সুন্দর স্বাদের ছিল, যেহেতু ভর্তা বলে কথা, ভর্তা হলে খাবারের রুচি তো বাড়ে, আর বাইরে আসলে ভর্তা খেতে অনেক বেশি ভালো লাগে জার্নি করে আসলে।
খাবারগুলো
আর এই তো দেখতেই পাচ্ছ আমার প্লেট এখন ভর্তাতে সাজানো, ডিম ভর্তা, আলু ভর্তা, আর ফাইনালি এখানে এসে শুটকি ভর্তা খুঁজলাম। তবে আমার কক্সবাজার শুটকি ভর্তাটা বেশি ভালো লাগছিল এখানকার ছাড়া। তো এরপরে আমরা খাওয়া দাওয়া শেষ করে যে বিকেল হয়ে গেছে, তখন আমরা চলে যাচ্ছি শাহজালালের মাজার দেখতে। সেই বিখ্যাত জায়গার নাম শুনেছি অনেকবার, আজকে ফাইনালি চোখে দেখব। শাহজালালের মাজার ঢুকতে সামনের গেটটা দেখতেই অনেক বেশি ভালো লাগলো, মনে হচ্ছিল যেন লন্ডনে চলে আসলাম। তো যাই হোক, আমরা কিন্তু সত্যি বাংলাদেশের দ্বিতীয় লন্ডনে গিয়েছি। তো এখানে এসে সেটাই ফিল করলাম, যদিও বা কখনো লন্ডনে যাইনি, তবে টিভিতে দেখি মনে হয় এরকম। যাই হোক, অনেক ভালো লাগছে। তো এই তো সেই সেই স্বপ্নের জায়গায় আমরা ঢুকে পড়লাম আর কি। তো এই তো ঢুকেই প্রথমে সুন্দর চারতলা একটা মসজিদ, পাশে আছে মাজার। তো মসজিদের ভিতরে, মাজার ভিতরে তো আমরা যেতে পারবো না, ওখানে কোনো ছবি তুলতে দিবে না। দূরে থেকে ভিডিও নিলাম, অনেক সুন্দর জাঁকজমক চকচকা সুন্দর লাগছিল দেখতে। আর এরপরে এই তো ডান দিকে হচ্ছে ঢুকেই দেখছি অনেকগুলো পায়রা দেখছি এখানে দাঁড়িয়ে আছে। বিল্ডিংটা ভরা একদম পায়রা আর পায়রা, চারিদিকে শুধু পায়রায় ঘুরঘুর করছে। আর এই সুন্দর একটা খেজুর গাছ, অনেক বড়, ভালো লাগছিল। মোটামুটি জায়গাটা অনেক সুন্দর ছিল। তো এখানে তো সবাই হচ্ছে নিয়ত করে যায়, যার যা মনের ইচ্ছা তাই ওখানে যেয়ে প্রকাশ করে, নামাজ পড়ে। তো এই তো আমরাও হচ্ছে এখন ফাইনালি সবকিছু ঘুরঘুর করে দেখে বেড়াচ্ছিলাম, মাশাআল্লাহ অনেক ভালো লাগছে। পরে এই তো পায়রাগুলো এখানে হচ্ছে খাবার খায় আর উড়ে উড়ে চলে যায়। এদের জন্য এখানে ধানগুলো দিয়ে রাখছে আর কি, ওরা খায় আর ওপরে চলে যায়। আর এই তো এদিকে আস্তে আস্তে আমাদের বাসার ছোট বউ ভিডিও করতে করতে যাচ্ছিল, আর তখনই তার মাথায় একটা পায়রা এসে বসেছিল।
ও বলছিল পায়রাগুলো নাকি এত ভারী, অনেক বড় সড়ো সুন্দর পায়রা ছিল। তো এই যে দেখতেই পাচ্ছ পায়রাটা ওর মাথার উপরে একদম এসে বসেছে। আর এই তো আমরা এখন পুকুরটা দেখতে যাচ্ছিলাম, আমার বাবান তার বাবার কোলে বসে আছে, বসে বসে আরাম খাচ্ছে আর দেখছে যে এটা কি আসলে। সেই গজার মাছের পুকুরটায় চলে আসলাম, সেই মাছ গজার মাছ। যাই হোক এখানে দেখতে আসলাম ফাইনালি গজার মাছগুলো। আর এই পাশে একটু পরিষ্কার পরিচ্ছন্নতা, এখানে সবাই অজু করে নামাজ পড়ে। আর এই তো দেখতেই পাচ্ছ খুব সুন্দরভাবে সবকিছু ঠিকঠাক করাই আছে। আর এই পাশটায় হচ্ছে মাছ, সবাই মাছকে প্রচুর খাবার দিচ্ছিল। এখানে এত ভিড় ছিল যে আমি মাছের সামনে যেতে পারি না, আমি দূর থেকেই ভিডিও নিয়েছি। সবাই খাবার দিচ্ছিল, মাছগুলো খাচ্ছিল। এই সেই গজার মাছ, গজার মাছগুলো নাকি এখানে অনেক বয়স। তো যাই হোক এত মানে সবাই তো শাহজালাল মাজার সম্পর্কে গজার মাছ সম্পর্কে ভালোই জানো। তো এরপরে ওগুলো দেখাশোনা করার পরে হচ্ছে এখানে চলে আসলাম। এখানে মোমবাতি জ্বলছেছিল, তো আমি হচ্ছে জিজ্ঞাসা করলাম যে এখানে এগুলো জ্বলার কারণ কি। তো বলছিল যে এখানে নাকি সবাই সবার মনের ইচ্ছা পূরণ করে মোমবাতি জ্বালায় আর টাকা দান করে। তো এখানে দেখতেই পাচ্ছ বড় বড় পাতিল, দুইটা না তিনটা পাতিল আছে। তো এখানে সবাই দান করে টাকা। তো আমরা ফাইনালি ভিতরে ঢুকে পড়লাম। তো ভাবছিলাম আমরা একটু দান করে যাই, তো আমরা মোমবাতি কিনবো না, আমরা হচ্ছে এখানে টাকা পয়সা দান করে যাই, যেহেতু আসলামই যখন তখন এগুলো দিয়ে যাই। তো এই যে আমরা সবাই মিলে অনেক আনন্দ করে, আমার ছোট মেয়েও দিচ্ছিল, আমরা সবাই সিরিয়ালে এইভাবে করে টাকা দিচ্ছিলাম, বেশ ভালোই লাগছিল।
তো
বড় হাঁড়ি দেখতেই পাচ্ছ যে এটা বোঝায় টাকা হয়ে গেলে কেমন লাগবে দেখতে, অনেক ভালো লাগবে। তো এই তো ফাইনালি এখন আমিও দিচ্ছি, একদম দেখিয়ে দান করতেছি, কতই না ভালো, তাই না?
কোনো
মোমবাতি টোমবাতি কিনবো না আমরা, এগুলো তো জ্বালাবো না। অনেকেই জ্বালাচ্ছে, জ্বালিয়ে রেখে যাচ্ছে এবং টাকা দান করতেছে। এরপরে আমরা সব কিছু দেখাশোনা করার পরে কি আর করবো, ফাইনালি বেরিয়ে চলে আসলাম। আর এখানে এসে স্পেশাল একটা জিনিস দেখতে পাচ্ছি যে আনারস ভর্তা, আনারস ঝালাই করে এখানে মশলাপাতি দিয়ে দিচ্ছে, এত মজা লাগছে খাইতে। এটা এখানেই দেখছি আর কি, খুব বেশি ভালো লাগছিল।
ছিল।
ফাইনালি কুল ভর্তা খেয়েই লাস্ট ভিডিওটা নিয়েছি যে একটু কুল ভর্তা খাচ্ছিলাম। আর এখানে এই তো এখন শুরু করব আনারস ভর্তা আর কি। আনারস মাখাটা এত বেশি মজা ছিল, সত্যি অনেক ভালো লাগছিল এই খাবারটা।
পরে এবার।
রুমে ফেরার পালা, সবকিছু দেখা হয়ে গেল, খাওয়া দাওয়া হয়ে গেল, অনেক বেশি ভালো লাগলো। যেহেতু প্রথম জার্নি ছিল, একটু শরীরটা টায়ার্ড। ভিডিওটা এতদূর পর্যন্ত, আল্লাহ হাফেজ।